আসসালামু আলাইকুম। আমার ইচ্ছা এই শোঁ শোঁ হাওয়া, এই কলকল শব্দে বয়ে যাওয়া নদী, আমিও বয়ে যেতাম এই প্রকৃতির সঙ্গে যদি। ওই অন্ধকার কালো রাত্রি আর কামরাঙা লাল ভোর এমনই লাল হতো যদি মেঘটি সারাটি প্রহর। এই ঝিরঝির বৃষ্টি আর হাড় কাঁপানো ঠান্ডা যদি আমি দেখতে পেতাম সত্যি সত্যি ওই আফ্রিকার পান্ডা, ওই মেঘলা বিকাল আর তার সঙ্গে ফড়িং, তখন আমার মন বলে যদি বন্ধু হতো আমার বনের হরিণ। এই কালবৈশাখী ঝড়ে যখন আম পড়ে তখন আমার ইচ্ছা করে কুড়িয়ে আনি তা এক দৌড়ে। ওই মাঠ ভরা ঘাস আর ঘাসের মাঝে একটা দুটো পেঁয়াজ কলি। আয় আজ আমার মনের ইচ্ছা এই আমার ছড়ার খাতাকে খুলে বলি। ভুল ত্রুটি মার্জনা করবেন। কলমে কণ্ঠে nargish Sultana. চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.